মজা করে ঝালমুড়ি মাখাবো। যা যা নিছি দেখেন, এখানে নিছি টমেটো কুচি, তারপরে নিছি একদম বাড়তি বাড়তি ঝাঁঝালো মরিচ, তারপরে নিছি লেবু কুচি, তারপরে এখানে নিছি ধইনা পাতা কুচি, এখানে নিছি পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে বুট বাগার, বুট ডাবলি এগুলির বাগার। আর এই দেখেন ঘ্রাণে ভরপুর। আর দেখছেন কত সুন্দর আলুর চপ, এই দেখেন দেখছেন আলুর চপটা। তারপরে দেখাইতেছি আমাদের পেঁয়াজু, দেখেন মুস্করা যায়, দেখছেন পেঁয়াজুর কত আওয়াজ। তারপরে দেখেন বেগুনি, মাশাআল্লাহ বেগুনি বেগুনিটাতে পাদের মতো আছে লোকে। এই দেখেন বেগুনিটা কি সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, আজকাল এই মুড়ি ভর্তাটা খামু আমি আর আমার সবচেয়ে কাছের একজন মানুষকে নিয়ে, তার নামটা মেনশন করলাম না। যাই হোক, এখন আমি এটা মাখাইতাছি। এটা যখন খামু আমার মনে হয় যে মাখা খাইব।
আমি
তুই ধরিস না,
আমি
ধরিস না, এমন করস কে?
না মা,
হ্যাঁ হ্যাঁ, তুই পরিচয় করে দিলি কে?
না মা,
এই দেখেন, এটা দিয়ে খাইতে যে কত মজা লাগবো, যে একবার খাইবো হ্যাঁ বেহুশ হয়ে যাবে।
একটু বেশি মোটা মোটা করে কাটো।
আজান দিয়া লাইলো দেখি রে,
আরে থাক দেখ না।
নামাজটা পড়ে আসি,
এই না, অলরেডি করলে তোমার আমি দেখুন
2 মিনিটও লাগবে না, নামাজটা পড়ে আসি।
না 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 না, আগে তোমার তোলা ছিল না,
পচা কথা কয়,
আগে তোমার কি আসছিল না যে কি করতে গো।
হ্যাঁ বুঝতেই পারি না যে আজান আমার রুজু আছে না।
আচ্ছা আমি মা খেতে থাকি, আমি পারবো, আমি পারবো, আমি তরকারি মাখাই
না মুড়িটা মাখাইস না, তুই মুড়িটা মাখাইস না, আমার কথা শুন। তরকারি আগে পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু, মরিচ, এই টমেটো এটি চটকায় মাখা, চটকায় মাখা এটার লগে মাখাবি।
শালগম।
এটি চটকাস কে গরু, এটি চটকাবি না, এডি চটকাবি খালি, এটি বুট মুট এটি চটকাবি না, এটি এক সাইড কর।
ওকে কি চাই? ওকে ওকে
আমি নামাজটা পড়ে নিই।
ওকে, যাও জলদি, যাও জলদি। আর তুমি কার লাগে বসে আসো, জলদি যাও।
হ্যাঁ মুড়ি কিন্তু মাখাবি না, মুড়ি মাখাবি না,
তুমি আমার পাত দিয়ে দিলা না।
ঠিক আছে? লাড়া দেশকে আমার ভিডিও লড়ে দিতেছে। আমি নামাজটা পড়ে আসি, এরপরে মজা করে খাম। এই বুট ডাবলির মধ্যে মাখা দিস না কিন্তু,
মাখাই। আমি আসলে আমার মার মেয়ে হই। আমার মা এখন এদিকে নাই,
তুই তো আমার ভিডিও কাপাইতাছস, তোর পা সরা।
আমি এদিকে।
ভিডিও কাঁপে না। এমন করে মাখামু, আপনার যার উপরে বেশি জিদ আছে হ্যাঁ রে বাইবা খালি এমন চটকাইতে থাকেন জিদ দেখতে।
টমেটো লগে চটকে হইব। হ্যাঁ।
আপনার মনের মধ্যে যত রাগ আছে এটার উপরে উড়ান,
আল্লাহ
এমনি এমনি চটকাইতে হয়। সরিষার তেল দিয়ে
আল্লাহ আল্লাহ
সরিষার তেল দিলাম।
মালিক
আহা,
সিরাতাল লাযিনা।
এমন একটা কিছু হলে সেই স্বাদ হয়ে যায় খাবার, খাবারের স্বাদ দুই গুণ বেড়ে যায়। আমি আগে ডাবলিগুলা
আল্লাহ
যেটারে কয় ওটা দিয়া মা খাইলো।
আল্লাহ
আহা, আর একটু সরষার তেল, সরষার তেলে কিপটামি করা লাগবো না।
আল্লাহ
আমার মা এখন তো নামাজ পড়তেছে, আর আমি এদিক দিয়ে এদিক করতে থাকি,
বিসমিল্লাহ মালিক।
এদিক এদিক এদিকে থাকুক, সমস্যা নেই।
আল্লাহু আকবার।
আর এদিকে আমি আলুর চপ বেগুনি গুলারে এখন এটার লগে মিক্স করে দিব। আলুর চপ বেগুনি গুলা কিন্তু ভাঙা যাবে না, আলাম আলাম যেন থাকে।
আল্লাহ আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে এটার মধ্যে এটা ফালাই দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনারা চাইলে এটার মধ্যে যে কোনো গরুর মাংসের বলেন, মুরগির মাংসের বলেন, যে কিছুর একটা ঝোলও দিতে পারেন, ওটা দিলে আরো স্বাদ হবে। দেখছেন,
আল্লাহ
আমি একটু টেস্ট করে দিই।
আল্লাহ
জবর, এটা হুদা হুদা এমনি খাওয়া যায়।
আল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহি।
এলো আপনার যা বুট,
আল্লাহ
সেই স্বাদ হয়েছে। আমার হাতের জাদু।
কে খাবেন, কে কার খাইতে ইচ্ছা করতেছে আইসা পড়েন আমাদের বাসায়।
আর মতিস না হারামির বাচ্চা, যদি দেখুম না তুই আলু ভর্তার মতো বানাইছস তোর জন্মের দেখিস তুই।
না না, আলু ভর্তার মতো এ দেখো,
আমি তোরা কইছি যে আলু চপ বেগুনি দি যাতে কোনো মতিবি না, তোর আমি বারবার কইছি।
এই যে পিসের আছে তাকাও। জলদি ওঠো।
আম্মা। এইদিকে মুড়ি, আমার আম্মা আসলে এটা মাখাবো। এই সবাই কি মরে মরে গেল কেন? ও সবাই মানে নামাজ পড়তেছে। আচ্ছা, সবাই আল্লাহর কামে আছে। আমার মতো তার মাইসে বাদাই মানা। আমার হাতগুলা কি মোটা মোটা লাগছে। কি তো নাই দেখি, আমি একটু চা টেস্ট করে দেখি আমার খাবারটা কেমন। আহা, সেই স্বাদ হইছে। যে খাইবো হ্যাঁ আমার খাওয়ানোর উপর ফিদা হয়ে যাব। অসাম, যার কোনো তুলনা নেই। দেখেন কতগুলা লইছি, অনেকগুলা হইবে। আমার হাতে মুঠোতে জায়গা হইতেছে না, দেখছেন? বড় এই যে আমার মা আমার যে মাহাইতে কইছে আলাম আলাম যে পিস থাকে চাকা চাকা, এই যে এটুকু এটুকু পিস।
সরষের তেল দিছো?
হ্যাঁ, এই দেখো, এটা ঠিক আছে না? এটুকু এটুকু পিস।
মাশাআল্লাহ, অনেক ঘেরান বেরিয়েছে।
এই দেখো।
হ্যাঁ, নামাজ পড়ে আসছে এখন।
আমি মা
অনেক কিছু দিয়ে এটা মাখানো হয়েছে। এখন অল্প করে মুড়ি দিব, অল্প একটু মুড়ি দিয়ে এটা সুন্দর করে মাখাই খাবো।
তুমি একটু টেস্ট করে দেখো।
এত মজা হয়েছে, মনে হচ্ছে যে রোজার মধ্যে খাই না এমন লাগতেছে। অনেক মজা হয়েছে রে।
হুম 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 আচ্ছা, মাখানোর পর বেশি না, একদম অল্প।
আর সরষের তেল দে।
ওইসে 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 বেশি হয়ে গেছে, দাঁড়াও আর একটু।
আচ্ছা না না, এই কটা আছে।
আম্মু বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
আমি কই নাই কটা লাগবো।
বেশি হয়ে গেল না?
হুম, দেয়ালাম আল্লাহ, এটা খাইলে কাঁচা আন মাখা দে।
হুম, দাঁড়াও,
আমার একটুখানি মাইয়া মাখলো মুড়িটা এত মজা করে, এটা খাইলে আমার জিভলে এখন টসটস করতেছে পানিতে, মানে আমি কখন খাম। আচ্ছা আর মাখতে না দি, হইছে মসমসা ভাবটা যাইতাছে গা।
আরে দাঁড়াও, আরে মসমসা বাপ যাও না।
যা উডা ফকিনির বাচ্চা যে মাখতাছে দেখেন।
আরে মুড়ি বস্তা এটা বেশি বড় করে।
আহ বিসমিল্লাহ। এমন মজা হয়েছে রে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুখে লাগিয়ে রইল। ধনিয়া পাতা, লেবু, পেঁয়াজের ঘ্রাণ আর ঘ্রাণ।
বোতলটা দাও, আমার দাও, আমার দাও।
ঘ্রাণটা কি
স্বাদ, সেই স্বাদ, মানে স্বাদ তো আছে।
আবার মুড়ি দিলে একদম মসমসা।
এই দেখেন এমনি খাইবেন,
আবার সরষে তেল আজকে।
দেখছেন সেই স্বাদ।
মনটা চাইতেছে মুড়িটা না পুরায়। স্বাদ, স্বাদের মুড়ি তো আমার জীবনও খাইনি। হুম
যদি একটা জিলাপি তো
হ্যাঁ, মুড়ি বোতলে জিলাপি আর কি লাগে
আজকা লাইফে বেস্ট খাওয়াটা হইতো, কিন্তু দোকানে জিলাপি ছিল না।
দেখুন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। যেমন খাইতে চাইছি, যেমন খাইতে চাইছি এর চেয়ে বেশি মজা। আর এই মুড়ি ভর্তার ট্রিটটা দিচ্ছে আমার ছোট মাইয়া, thank you.
Welcome.
এত মজা, কি মিশাতে গেছি?
একটা বোম্বাই মরিচ আরো মজা আছে।
আর তুমি আর লোভ দেখাবে না তো।
বোম্বাই মরিচ ঝাল ঝাল কইরা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা দিয়া, আরে এত স্বাদ। আলু চপ, বেগুনি, পেঁয়াজও, বুট বাগার।
হ্যাঁ, শসা থাকলেও ভালো লাগতো।
হুম হুম
আজকে ওগুলোই নেই।
মানে শসার যদি জিলাপি তো সেরা।
মুড়ি ভর্তা।
হুম।
আমি মুড়ি ভর্তা খেয়ে নিউ মার্কেটের মামার কথা মনে পড়ে গেল।
ওটা ওই বেলায় ফেল।
হুম।
ওই বেলায় ফেল। হুম, নিউ মার্কেটের মামুর থেকে যে ঝালমুড়িটা খেলাম।
ভাইরাল মামা, ব্রেকআপ ঝালমুড়ি, লাফালাফি ঝাপাঝাপি, ঝগড়াঝাটি।
হুম হুম। সংসার সাথে ঝালমুড়িটা খেলাম 100 টাকা দিয়া।
আহ, এত ভাল লাগে নাই।
একটু ভালো লাগে নামি সংসারের অশান্তি।
ওরা খাইয়ে মনে অশান্তি জেগে গেছে।
হ্যাঁ, 100 টাকা দিচ্ছি যে। ইস, এই মুট্টাটা খাইতে যে কি মজা লাগছে। সব তুই আমার মুট্টাটা ভাঙ্গিস না, নে খা খা। উম
হুম
হুম।
হুম।
একটু একটু করে খা।
কিন্তু এটা সত্যি যে ওই মুড়ি ভর্তার মধ্যে অনেক মাংস ছিল, মাংসের পরিমাণটা অনেক বেশি ছিল। খাইলে খাইতে পারেন, খারাপ না অতটাও, কিন্তু বাসায় যেটা খাই ওটাই ভালো।
না ভালো না। কিন্তু এখন ওই মামা যে চা বেছে না, মালাই চাটা তুক খা।
হুম, এক কথায় ওই মামারটা আপনারা ট্রাই করতে পারেন গেলে।
উম, উম, হুম।
আর সে খাবারে হাইজিন মেনটেন করে চলে, হাতে গ্লাভস পরে মুড়ি ভর্তা মাখে।
উম, হুম। আমি যদি ঝালমুড়িটা যদি বেচতাম তো আমার মানুষের লাইন দিয়ে খাইতো। এত টেস্ট, এত টেস্ট আমার হাতে ঝালমুড়ি, মুট্টা ঝালমুড়ি।
হায় হায় গো, সবার মুখে মুখে একটা মুখটা ঢুকাই দেয়,
আমার ঝালমুড়ির ব্র্যান্ডের নাম হইব মুট্টা ঝালমুড়ি।
সবার এমন করে একটা মুখটা বানাবে, লম্বা জাতটা বেশি।
কেন দেখ আমার মুচ্চাটা কত পোক্ত, দুইটা বাড়ি দিলে এরপর বাংলো না।
আর
না খা। ছোটকালে যখন পেটটা ভাত না যেত, আমার মা করতো কি, এমন ছোট ছোট মুট্টা বানাইতো,
ভাত দিয়ে
ভাতের মুট্টা বানাই করতো। এটা হলো গা তোমার, এটা হলো গা আমার, এটা তোমার দাদির, এটা তোমার নানির, ওইটা তোমার চাচার, ওইটা বোনের।
বাপের, এটা আমার।
এরপর সব আত্মীয় স্বজনেরটা দিয়া বলতো এটা পাখির, এটা কাউয়ার, এটা মুরগির, এটি কয়া কয়া হেরপর বাট্টিরে শেষ করে তো।
যেমন আমি আমার মার এখন খাবো, এটা হচ্ছে আমার দাদির।
হুম,
হ্যাঁ, দাদিরটা খেলে আমার মা দাদি আমার মার গলা চুপা মেরে লাগবো।
ছোটকালের দিনগুলো আসলে মিস করি, I miss you.
এটা হলো নানির,
ছোটকালে এমনি খাওয়াইতো নে, এটা তোর দাদির,
এটা তোর নানির, এটা তোর শাশুড়ি।
এটা হলো পাখির, এটা হলো কাউয়ার, বিলাই, ওই করে ভাত শেষ করতো।
জান আমার মায়ের কত স্বার্থপর, আমার দিল না।
যা বলতেছি যা।
দেখছেন আমার লাগে কেমন করে কড়াইটার ওকে চেহারা হারাইতেছে, আমার লাগে ওটুকু রাখলো না।
হুম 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 হুম।
দাঁড়ান, তোমার একটু খাওয়াই। আমি খাবো না, আমি খাবো।
এই মুটটাটা আমি আস্তে আস্তে খাবো, অনেক মজা লাগছে ঝালমুড়িটা। যা আরো খাইতে পারতাম, তো মতো জানি আমি জীবনে খাই না। হুম, মুখে লাগে।
হুম,
thank you তোমাকে আরো একবার।
Welcome.
এবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
আল্লাহ যা খাইলে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ,
সেই স্বাদ ছিল এটা।
আমার জীবনে খাওয়ার সেরা ঝালমুড়ি।
কার লেগে হইলো? আমার লেগে।
Thank you.
Welcome. Allah.
আমার ঝালমুড়ি খাওয়া শেষ। তো গাইস আমরা চলে যাচ্ছি, তোমরা এনজয় করো আর দেখো। আল্লাহ হাফেজ।